একসময় বিদেশের মাটিতে দেশীয় সংস্কৃতি তুলে ধরে ধর্মীয় বা পারিবারিক আচরণ অনুষ্ঠান খুব কমই চোখে পড়ত, কিন্তু বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। সময় বাঁচাতে ও বাড়তি ঝামেলা এড়াতে অনেকে ধর্মীয় বা পারিবারিক অনুষ্ঠানগুলো বিদেশের মাটিতেই সম্পন্ন করছেন। নিজ মাতৃভূমি ছেড়ে ভিন দেশে এই আয়োজনগুলো সম্পন্ন হলেও দেশীয় সংস্কৃতির পূর্ণতা দেয়া এবং উৎসাহ উদ্দীপনার কোনো কমতি নেই।
যে আমরা যখন সর্বপ্রথম এসেছি সংযুক্ত আরব আমিরাতে, তখন বাংলাদেশিরা ঘরের মধ্যে সীমাবদ্ধ ছিলেন। এখন আমরা বাংলাদেশিরা কমিটির দিক দিয়ে কমিটি কমিউনিটির দিক দিয়ে অনেক এগিয়ে গেছি। আমাদের বাংলাদেশিরা এখন যে কোনো বার্থডে অনুষ্ঠান বলেন, বিয়ে ম্যারেজ ডে বলেন, বিবাহ অনুষ্ঠান বলেন, আমরা ফাইভ স্টার হোটেলের মধ্যে আমরা করতেছি এবং আমাদের বাংলাদেশের সাংস্কৃতিক আমরা এখানে তুলে ধরতেছি।
এটাকে অবশ্যই আনন্দিত বোধ করছি, কারণ আমরা বাংলাদেশিরা সবসময় নির্যাতিত। তো এদেশের মধ্যে অনেক অনেক কিছু ছোট বড় ইয়ে করাতে মনে করেন কোনো রকম হয়তো গরমিল হয়ে যায় বা দুর্নাম হয়ে যায়। তো এদিক দিয়ে আমাদের সংস্কৃতিকে মানে এগিয়ে নিয়ে গান বাজনার মাধ্যমে এবং নানান রকম অনুষ্ঠানের মাধ্যমে, নানান রকম সম্প্রচারের মাধ্যমে দেশকে তুলে ধরা, এটা দেশের জন্য গৌরবময় বলে আমি মনে করি।
পরশুদিন মেহেন্দি হয়েছে, অনেক খুশি হয়েছে সবাই, ইন্ডিয়ান পাকিস্তান সবাই আসছে, আমরা সবাই একসাথে মিলি একটা মানে এনজয়মেন্ট করছি। আজকে বিয়া এ দেশের বাইরে বিয়ে হইতেছে, কিন্তু একদম দেশের মতো ফিলিং আসতেছে।
সম্প্রতি দুবাই অনুষ্ঠিত এক পারিবারিক বিয়ে আচার অনুষ্ঠান চোখে পড়েছে বাংলাদেশি সংস্কৃতির নিদারুণ ছড়াছড়িতে। পোশাক আশাক থেকে শুরু করে সাজসজ্জা, এমনকি খাবার দাবার কোনোটাই যেন বাঙালিয়ানার ঘাটতি না থাকে সেই ব্যবস্থাই করেছেন চট্টগ্রামের দুটি ঐতিহ্যবাহী পরিবার। গায়ে হলুদ, মেহেদি রাত, শুভ আকদ, বরবরণ, কন্যাদান, আত্মীয় স্বজনদের মিষ্টি মুখ, দেশীয় আদলে কোরমা পোলাও, মাছ মাংস সহ একাধিক ঐতিহ্যবাহী খাবারের রমরম আয়োজন ছিল এতে। সবকিছুতেই নিজ নিজ আঞ্চলিকতার সংমিশ্রণে বাংলাদেশের সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে ওঠে।
আমরা চেষ্টা করি বাংলাদেশের কমিউনিটিদেরকে একসাথ করে বিভিন্ন বিয়ের অনুষ্ঠান হতে আরম্ভ করে সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু মিলে আমরা একটা মিলন মেলা তৈরি করি এবং সেখানে আমরা সবাই মিলে একটা আনন্দ উপভোগ করি এবং সবার সাথে এক ধরনের মিলন মেলা তৈরি হয় এবং এতে করে আমি মনে করি একটা সম্পর্ক সমৃদ্ধি সৃষ্টি হয় এবং বাংলাদেশের জন্য আগামীতে আরও বেশি নতুন নতুন এ ধরনের অনুষ্ঠান করে আমি মনে করি বাংলাদেশে এই সংস্কৃতি বিদেশের মাটিতে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে।
অভিজ্ঞ প্রবাসীরা বলছেন, সময় ও নানা ঝামেলা এড়াতে বিদেশের মাটিতে পারিবারিক এবং ধর্মীয় অনুষ্ঠানগুলো সম্পন্ন করছেন প্রবাসীরা। কিন্তু এতে পাড়া প্রতিবেশীদের অংশগ্রহণের যে অগ্রাধিকার থাকে তা থেকে বঞ্চিত হচ্ছে দেশে থাকা ঘনিষ্ঠজনরা। তবে বিদেশের মাটিতে সেই ঘাটতি পূরণ করছেন পরিচিত মুখ ও প্রবাসী পরিবার, সাথে থাকে বাংলাদেশ কমিউনিটির আপনজনরা। গত শনিবার দুবাইয়ের তারকা হোটেল লি মেরিডিয়ানে অনুষ্ঠিত বিয়ের এই জমকালো আয়োজন বাংলাদেশ কমিউনিটির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই ধরনের অনুষ্ঠান বিদেশের মাটিতে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি ও পারস্পরিক সম্পর্ক উন্নয়নে অন্যতম ভূমিকা রাখবে বলে মনে করছে প্রবাসীরা। News desk, News Asia T V. News Asia T V, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।